সাধের লাউ বানাইল মরে বৈরাগী। বিশাল কাতল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট। শীতের সবজি আমদানি হতে শুরু করে দিয়েছে, কিন্তু দামটা একটু কড়া।
আমার নাতিনের টিকিট দেখিলেন, হ্যাঁ রে মা, বুড়ো মানুষের এত মাছ কিনে কিনে দিলেন।
আমাকে আর কিনতে হয় না, আমি এখন চাষ করে খাই। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। আগামীকাল শুক্রবার কোরআনের পাখিদের সঙ্গে মেহমানদারি হবে ইনশাআল্লাহ। পরপর দুই সপ্তাহ বন্ধ থাকার পরে গত সপ্তাহ থেকে মেহমানদারি আবার শুরু করেছি, কিন্তু গত সপ্তাহে মোতালেব ভাই ছিলেন না তার মেয়ের বিয়ের কারণে। আজকে তিনি আমার সাথে আছেন, তিনি গাড়ি চালাচ্ছেন, সাথে থেকে বাজার করবেন। এবং আগামীকাল শাহজাদপুর উপজেলায় একটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায় জম করে মেহমানদারি হবে। আগামীকাল মেহমানরা খাবে গরুর গোশ দিয়ে ভাত, সর্বশেষ থাকবে পায়েস। নাটোরে গিয়ে নিজে হাতে খাঁটি গুড় তৈরি করে নিয়ে আসছি, আর পাশাপাশি লাগবে খাঁটি দুধ। সেটি আমাদের পাশের গ্রাম খালিয়াপাড়া থেকে কালো গায়ের সাদা দুধ সংগ্রহ করে মজাদার একটি পায়েস হবে ইনশাল্লাহ। আগামীকালের মেহমানদারি জোস হবে ইনশাল্লাহ। দেখবেন আজকে এ পর্বে দেখুন কাঁচা বাজারের ভিডিও চিত্র। যারা কাঁচা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা আমার সঙ্গেই চলুন। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এবার সকল নিত্যপণ্যের দাম জানিয়ে দেবো, পাশাপাশি আমার মেহমানদের জন্য বাজার করবো ইনশাল্লাহ। ভালো আছেন
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো? আজকের চালের রেটটা যদি জানায় দিতেন, কি কি চাল আছে?
চাউল আজ আজকে আমাদের নতুন চাউলটা সেটা একান্ন চাউল স্বর্ণাপাত, সেটা হলো বাহান্ন টাকা কেজি। নতুন যেটা, এই নতুন মৌসুমে যেটা উঠেছে এটা বাহান্ন টাকা কেজি বর্তমান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর যেটা উনপঞ্চাশ সেটা হলো চুয়ান্ন টাকা কেজি। যেটা উনত্রিশ সহজ চলে মানুষ ছাপ্পান্ন টাকা কেজি, সবচেয়ে পাচ্ছে ভালো ষাট টাকা কেজি উনত্রিশ। কাটারি বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি টাকা কেজি।
আচ্ছা, ভালো উনত্রিশটা আছে, আমি যেটা নেই দেখি, ওটা একটু দেখি, ভাঙা নাই তো না?
হ্যাঁ ভালো উনত্রিশটা আছে আপনি। হ্যাঁ ওটা আছে, না ভাঙা নাই ভাইয়া, খুব ভালো চাউল।
এটা কত করে তাহলে?
এটা ছাপ্পান্ন টাকা কেজি।
দুই বস্তা রেডি করে রাখেন, এটা আলাদা করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যার সময় উঠান নেব।
আচ্ছা।
আমি আপনার রেগুলার ভিডিও গুলো দেখি, তো আমি আজকে বাস্তবে দেখলাম আপনাকে।
আজ ভিডিও দেখেন না?
হ্যাঁ, আমার ছেলে আমরা সবসময় দেখি, আর আমার ছেলে দেখাইতে দেখলাম তাহলে একটু বাস্তবে কথা বলে যাই, কখনো তো দেখি নাই বাস্তবে।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এবার মাছের বাজারটা দেখব। এই পাশটায় একেবারে দেশি ছোট ছোট মাছ, কত করে এগুলো?
দুইশো টাকা কেজি ভাই,
দুই শত টাকা কেজি। টাকি কত করে?
চারশো টাকা রাখবো না।
চারশো টাকা রাখবেন না। এই ছোট ট্যাংরা কত করে কেজি?
চারশো টাকা কেজি,
চার শত টাকা কেজি। আর ওই যে শোভন কি
তিনশো টাকা কেজি।
তিন শত টাকা কেজি। দেশাল কই কত করে?
একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর টাকির কেজি?
তাকে আপনি নেন চারশো করে নেবেন।
আমার লেট চারশো টাকা কেজি। বাবা, কয় কেজি ওজন শীতল?
দুই কেজির একটু কম আছে।
কত করে কেজি?
কেজি এক হাজার।
কোথাকার মাছ এটা?
বেড়া না খাইলে
বেড়া না খাইলে। আর এই যে পচা পুঁটি কত করে?
চারশো টাকা কেজি।
চার শত টাকা কেজি। এই মাছগুলো কত করে কেজি?
ছয়শো টাকা কেজি রাখবো না ভাই।
ছয় শত টাকা কেজি। এই সাইডে এটা কি গাড়িয়া?
স্যার এটা গাইরে বাচ্চা বাঁশপাতারি মাছ, কেজি না স্যার এটা এক হাজার টাকা।
কেজি কত? এক হাজার টাকা বেশি হয়ে গেল।
না বেশি না স্যার, তিনশো টাকা হয়েছে,
এক হাজার টাকা কেজি মাছ কিনে খাওয়া যাবে?
নয়শো টাকা রাখবো না স্যার, চারশো পঞ্চাশ টাকা দেন।
হাফ কেজি কত নেবেন? চারশো পঞ্চাশ টাকা। সাড়ে তিনশো টাকা হলে ভালো হয়। হ্যাঁ আচ্ছা, চারশো টাকায় নেন না, হাফ কেজি দেন দেন। খায়া বাসি খায়া বাসি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাছ কিনবেন?
মাছ কেনার জন্য আসলাম, কিন্তু দাম খুব বেশি, আমাদের সামর্থ্যের বাইরে।
আমার তো বাইরে। আচ্ছা দাও নেন, আমি হাফ কেজি নিয়ে নিছি। তাহলে ভালো আছেন না? আচ্ছা, চিংড়ি কেজি কত? চিংড়ি
আটশো টাকা
জেল ছাড়া আটশো টাকা কেজি। বাজার করছেন?
জি।
মাছ কেনা হয়েছে?
মাছ এই যে একটা ছোট বোয়াল মাছ নিলাম আর কি।
বিশাল বয়েল নিছেন। এগুলো তো পাওয়া যায় না, দেশি বয়েল পাওয়া যায় না। কত বয়েলও কিন্তু এর মধ্যে চাষ হয়।
না, এটা দেশি রাখি না, এটা অবশ্য ওই যে ঘাটিনা নদীর থেকে আমার খুব বিশ্বাস্ত একটা ছেলে দিয়েছে আর কি।
টেস্ট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার খুব বিশ্বাস্ত, আপনার মতো বিশ্বাস্ত। আপনার যেমন আমার হৃদয়ের বিশ্বস্ত মানুষ, ভালোবাসা দোয়া সবই আছে আপনার জন্য।
জি হ্যাঁ। পাবদা, পাবদা কত করে কেজি?
চারশো টাকা হবে,
চার শত টাকা কেজি। আর রুই?
চারশো আশি, সাড়ে তিনশো,
রুই সাড়ে তিনশো টাকা কেজি। বিশাল কাতল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট। এই দাদা এটা কেজি কত?
তিনশো আশি।
তিনশত আশি টাকা কেজি। বাংলার পাঙাশ কোথাকার দাদা? ময়মনসিংহের পাঙাশ মানেই টেস্টি মাছ। কত করে কেজি?
একবার মাটি কাটা দর একশো ষাট টাকা কেজি।
একশত ষাট টাকা কেজি মাছ পেয়ে যাচ্ছেন। কতটুকু ওজন? চার কেজি। কত করে কেজি? ষোলোশো টাকা কেজি। কোথাকার মাছ এটা? গাইটনা নদীর। মাশাল্লাহ মাশাল্লাহ। এত বড় বড় ইলিশ কে? এর চেয়ে বড় পাওয়া যায় না। এক কেজিতে কয়টা? পাঁচটাতে এক কেজি। তার দাম কত?
সাতশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। লরি কত করে বাবু? দুইশো চল্লিশ টাকা কেজি। আর পুটি? পুটি দুইশো। আর যে তেলাপিয়া
তেলাপিয়া একশো ষাট।
একশত ষাট টাকা। তো দর্শক, এ ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। কি অবস্থা? খাসি আজকে কি রেটে গেল? সাড়ে নয় শত টাকা কেজি। একের গোস বেঁচে তো শেষ। হ্যাঁ, কি অবস্থা হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে কি রেটে বিক্রি হলো?
আজকে সাতশো বেচতেছি, একটু কমও বেচতেছি।
একেবারে খাঁটি সার
আজকে ফুল বকন জব করছি।
আজ বকন যাবো করছেন। একের পিওর সার সাতের নিচে কি?
সাতশো টাকার নিচে বেচা যাবে না, ওটা
পিওর সার সাতশোর নিচে বেচা যায় না।
নিচে বেচা যাবে না, একটু কম বেচা যাবে।
বকনাগুলো একটু কম। আজকে কয়টা জবাই হয়েছিল?
একটা জব করছি।
একটা।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। গরুর লারি ভুড়ি মগজ মাথা ঠ্যাং যা চাইবেন তাই পাইবেন আমাদের ফরিদ ভাইয়ের দোকানে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো কি অবস্থা? মাথা ঠ্যাং ভুড়ি কাল্লা এটার খবর টবর কি বলেন, কোনটা কি রেটে বিক্রি করছেন?
হ্যাঁ, খবর ভালো। মাথা পাঁচশো, ঠ্যাং পাঁচশো, ভুঁড়ি চারশো, মগজ আড়াইশো, ষাট তিনশো
তাই তো লারি ভুড়ি মানুষ কেমন নেয় আসলে, চাহিদা কেমন?
আছে মোটামুটি। আল্লাহ চালায়, নাহলে চলবে কিভাবে?
তাই না, আপনি দীর্ঘদিন হয় এগুলো বিক্রি করছেন, চাহিদা তো যথেষ্ট আছে। এটার মধ্যে মাথা না, মাথা কত করে বললেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশত টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো আজকের মুরগির রেটটা একটু জানাই দেন।
আজকের ব্রয়লার মুরগিটা বেচতেছিল আপনার পঁয়ষট্টি সত্তর, একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর, আর যে লেয়ার
আর লিয়ারটা বেচতেছিল আপনার লালটা তিনশো টাকা, সাদাটা দুশো ষাট টাকা।
লাল্লা তিনশো, সাদা দুশো।
আর সাদা হলো দুশো ষাট টাকা।
আচ্ছা, আর ওই যে সোনালি
আর সোনালি সোনালিটা আপনার দুশো ষাট টাকা অরিজিনাল, হাইব্রিড দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। গত সপ্তাহে কি এই রেটে
গত সপ্তাহে এর থেকে দশ টাকা বেশি ছিল, এই সপ্তাহে দশ টাকা কমছে। প্রতি মুরগির দশ টাকা কমছে।
কমার কারণটা কি?
এই আমদানি একটু বেশি আছে, গ্রাহক কম, কেনা বেচা কম,
আর যখন আমদানি কম হয় গ্রাহকও বেড়ে যায়, দামও বেড়ে যায়।
বেড়ে যায়, দামও বেড়ে যায়। জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। লাল আন্ডা কত, সাদা আন্ডা কত?
দুশো আশি টাকা আর দুশো সত্তর টাকা।
লালটা কত?
দুশো আশি টাকা,
দুশো আশি টাকা খাসি।
হ্যাঁ, দুশো সত্তর টাকা।
আর সাদাটা দুইশো সত্তর টাকা খাসি। আমি লালটাই নেব। আজকের ডিমের রেট লাল প্রতি খাসি দুইশো আশি টাকা, সাদা প্রতি খাসি দুইশো সত্তর টাকা। তাতে হালি কত বলে বাবা?
আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা কয়েক পয়সা।
হ্যাঁ, আটত্রিশ টাকা কয়েক পয়সা। এটা হচ্ছে পাইকারি রেট, খুচরো বোধ হয় একটু বেশি বেচে, চল্লিশ টাকা বেচে। আচ্ছা ঠিক আছে।
দেশি মুড়ি
হ্যাঁ, দেশি মুড়ি।
কিভাবে বিক্রি হয় এটা? কত করে?
এটা পঁচাত্তর টাকা কেজি।
এটা টেস্ট করি, অনুমতি নিয়ে খাওয়া উচিত।
হ্যাঁ,
কেজি কত করে?
পঁচাত্তর টাকা।
এটা কি চালের?
এটা হচ্ছে আপনার ওই ষোলো।
ষোলো। মাঝে মধ্যে একটু মজা করে মা খালি মজা লাগে।
হ্যাঁ, মাখাখালি এবং পায়েসের সাথে।
আবার কয় কি, ও কালকে পায়েস রান্না হবে,
হ্যাঁ হ্যাঁ,
পায়েস দিয়ে মুড়ি।
ডাউল মৌলের দামও কম ধরবেন, যা যা লাগে।
হ্যাঁ,
জিরে মশলা, জিরে মশলা, ডাউল টাউল।
ওই সব কিছুই আছে।
হ্যাঁ, না দাম কম ধরবেন।
দাম কি বেশি ধরেন? কম দেবেন না? আচ্ছা দেখি কোনটার কি দাম চাই, বলে আজকে এখান থেকে নেবো, অসুবিধা কি? হ্যাঁ, তাহলে আপনার দোকান কতদিন আগের?
এই তো আছে চার বছর।
চার বছর। বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো খালিয়াপাড়া।
খালিয়ে পাড়া। ও, তা আমাদের উল্লাপাড়ার পরের গ্রামে।
হ্যাঁ
চার বছর হয়। আচ্ছা, তো এখান থেকে পাইকারি খুচরা দুইভাবে বিক্রি হয়।
হ্যাঁ, দুটোই বিক্রি হয়।
আচ্ছা, আপনি আমাকে বলেন খুচরা পর্যায়ে এই চাল, এটা এটা কি চাল?
এটা হচ্ছে এক নম্বর পোলার চাউল।
এক নম্বর পোলার চাল,
হ্যাঁ, এক নম্বরটা। এটা হচ্ছে একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো টাকা কেজি। এটা এটা পায়েসের জন্য হবে না তো মোতালেব ভাই?
হ্যাঁ, পায়েসের জন্য, পোলার জন্য
এটা পায়েসের জন্য হবে।
এটা না যায়, একশো পনেরো টাকা চাচ্ছে,
হ্যাঁ, না যায়।
পাইকারি দাম এটা।
পনেরো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দিন। এটা কি অ্যাঙ্কর না?
হ্যাঁ, অ্যাঙ্কার ডাউল, অ্যাঙ্কার ডাউল হলো আটচল্লিশ টাকা কেজি।
অ্যাঙ্কার কত? আটচল্লিশ টাকা কেজি। আর এটা ছোলা, ছোলা কত করে?
হ্যাঁ, ছোলা, ছোলা হচ্ছে একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি ছোলা।
ছোলা।
আচ্ছা, আর এটা মুগ, মুগ কত?
মুগ, মুগ হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই যে মোটা মসুর,
মোটা মসুর আপনার হচ্ছে ছিয়াশি টাকা কেজি।
আর ওটা খেসারি, খেসারি কত?
খেসারি, খেসারি হলো আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। মাসকালে কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আর জিরের রেটটা কি?
জিরে হচ্ছে আপনার হলো পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে এর মধ্যে ঢাকা সুপার নাকি?
হ্যাঁ, ঢাকা সুপার, ঢাকা সুপার হলো একশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত? একশো পঞ্চাশ টাকা কেজি। আর ওই যে ময়দা কত করে?
ময়দা হলো চুয়াল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ টাকা কেজি। আর ওই যে ইয়ে চিনি,
চিনি, চিনি হচ্ছে আপনার চুরানব্বই টাকা কেজি।
চিনি চুরানব্বই টাকা কেজি। সয়াবিনের তেল কত করে?
হ্যাঁ, সয়াবিন তেল কয় লিটার?
এই দুই লিটার কত?
দুই লিটার হলো তিনশো চুয়াত্তর টাকা।
তিনশো চুয়াত্তর টাকা। আর এক লিটার?
এক লিটার একশো সপ্তাশি টাকা।
আমাকে একটু কম ধরতে হবে।
হ্যাঁ, কম রেটই আপনাকে একেবারে একটা লিটারে লাভ হবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাঁচ লিটারটা,
পাঁচ লিটার হচ্ছে নয়শো দশ টাকা।
এটার দাম বোধহয় একটু বেশি হয়ে গেল,
ওই আপনার সে আট টাকা দাম ধরতেছে, দুইটা লিটার লাভ করতেছে, নয়শো আটটা লিটার দাম ধরে কিনা পড়তেছে এখন দাম দরে কোম্পানি।
আমরা এই বড়টাই নেব।
হ্যাঁ, বড়টা।
আচ্ছা ঠিক আছে,
এখানে পাউডার সাবান টাবান আছে,
সাবানও আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ওগুলো তো কমন দাম, ওটার আর কি জানবো। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা লিস্ট ধরেন।
আমরা ম্যাট্রিক হলে এইটটির ব্যাচ।
আচ্ছা আচ্ছা
আমি আগে আপনার ওগুলো দেখতাম না, মানে জানা ছিল না।
আচ্ছা,
বিগত তিন বছর আগে বলতেছে আপনার এলাকার এই লোক।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম, ভাই এ তো দুঃখ, ওনার খুব আগ্রহ আমার সাথে আসবে, আমার সাথে দেখা করবে রাজবাড়ি বাড়ি, ওনার ওনার বাড়ি রাজবাড়ি থাকে ঢাকায়।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, বেশ।
আমি ঠিক আছে একসময় নিয়ে আসবো। আর আপনি প্রতি বৃহস্পতিবার আমি অপেক্ষায় থাকি যে কখন দেখবো। দুইটা জিনিস হয়, একটা হচ্ছে এলাকার একটা আমাদের সুনাম, সবাই তো প্রশংসা করে, পাশাপাশি নিজের এলাকার লোক দেখা যায়, দাম দরগুলো জানা যায়। আমি এই সাড়ে এগারোটার দিক চলে যাব।
আপনি আছেন কোথায় এখন?
আমার বাসা মিরপুর, একটা বাইং হাউস চাকরি করতাম আগে, এখন রিটায়ার, ঘোরাফেরা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া করবো, এবং এটা আমাদের গর্ব।
দোয়া চাই, দোয়া করবেন।
সবচেয়ে বড় কথা যে আমাদের এই এলাকায় আপনার মতো একটা লোক আছে, এটা তো ঠিক আছে অনেক ভাই।
দোয়া। কি চমৎকার দেশি কপি। হ্যাঁ, কত করে কেজি? সত্তর টাকা কেজি। আর মিষ্টি কুমড়োর রেটটা কি? পঞ্চাশ টাকা কেজি। আর পটলের রেট কি আজকে? ষাট টাকা। কাঁচামরিচ কত করে বিক্রি করছেন? একশত চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ। টাকা নিবেন? এলেন কত এটা কয় টাকা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকাতে কি কিনবেন?
ওই গোটারি গুড়া মাছ কিনবো, তাহলে আর কয়টি টাকা দিই,
তাই কি বাবা, আমার দাদির মতো দেখা যায় রে।
আর কয়টি টাকা দিয়ে, আর কয়টি
হ্যাঁ, কি সুন্দর। কি কিনবেন?
মাছ কিনবো একশো টাকার কোন দুবো নি না মাছ
একশো টাকা হলে মাছ হবে। এ বাড়ি কোনে?
দুঃখ বাড়ি ও গোস্ত গ্রামে।
মাছ কিনবেন না তো?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ
যান মাছ কিনে নামে হেনতে দেখবো। মাছ না কিনে যদি আপনি আমার জর্দা কিনেন তাহলে তো মুশকিল।
না দরদা কিনবো না, না।
জর্দা কিনবেন না? যান যান, একেবারে কিনে নিয়ে যান। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। বড় ভাই, এ কত করে পিস সাধের লাউ?
তা বলো ওগুলো ষাট টাকা পিস।
কয়টাতে এক পিস? একটাতে এক পিস। ষাট টাকা। একটাতে এক পিস, তার দাম ষাট টাকা হয়। ভাইয়া লেবু কত করে বিক্রি হচ্ছে? সত্তর টাকা কেজি। লাইয়ের শাক কত করে? তিরিশ টাকা। আমাকে আর কিনতে হয় না, আমি এখন চাষ করে খাই। এ আজকে পেঁপের রেট কি? পেঁপে পঁচিশ টাকা মাত্র। আর মূলা চল্লিশ টাকা কেজি মূলা। হ্যাঁ আচ্ছা, আর এই যে পাতাকপি পঞ্চাশ টাকা পিস পাতাকপি।
এ বাবা
তাই
এ বাবা আমার কাছে মাছ কিনে দেয়,
মাছ মাছ
আমার টিকিট হচ্ছে যত মাছটা কিনে দিলেন আমার রাতে নিয়ে টিকিট দেখে দেন। হ্যাঁ রে মা, বুড়ো মানুষ এত মাছ কিনে কিনে দিলেন, আমি দেখছি।
এই মারছে রে, দেখছে একদিন মাছ কেনার ভিডিও দে, হ্যাঁ, আজকে খালি সবাই কয় মাছ কিনে দাও, মাছ কিনে দাও।
হুম
এই দিলেন, ঠিক আছে, কিনে নেন।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এই বাগুন কত করে?
একশো পঞ্চাশ টাকা।
এই কথা হলে একশো পঞ্চাশ টাকা কেজি বাগুন হয়। শীতের সবজি আমদানি হতে শুরু করে দিয়েছে, কিন্তু দামটা একটু কড়া। নতুন নতুন কৃষকরা দাম একটু বেশি পাবে, যদি ভাই এখনো পূর্ণ দমে লেগে ওঠেনি, যে কারণে দামটা একটু বেশি।
সিম তো এর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে, হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি একটু
আচ্ছা, এই সিম এটা কত?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। মুগির রেট কি আজকে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি মুগি। আলু
আলু বিশ টাকা কেজি রাখবো না,
বিশ টাকা। আদা,
আদা একশো বিশ টাকা রাখবো না, রসুন একশো টাকা ধরে দেবো,
রসুন, রসুন একশো টাকা। আর পেঁয়াজ,
পেঁয়াজ একশো টাকা কেজি,
পেঁয়াজের দামও বেড়ে গেছে। আর কাঁচা
পেঁয়াজ কাছে একশো চল্লিশ বেচছি, একশো তিরিশ হলো আপনার জন্য। আদা তিন কেজি, রসুন তিন কেজি, কাঁচা মরিচ পাঁচ কেজি।
বুঝতে হয়ে গেছে, দেখছেন তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। আর আগামীকাল থাকছে কোরআনের পাখিদের আড্ডাখানায় ঝুম করে মেহমানদারি। আগামীকালের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।